দেশের কোনো প্রতিষ্ঠানকেই সরকার দুর্নীতিমুক্ত রাখেনি বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সকালে বিএনপি ও সমমনা দলের অবরোধ কর্মসূচি পালন করে গণ অধিকার পরিষদ, গণফোরাম, পিপলস পার্টি সহ বিভিন্ন দলগুলো। এ সময় গণ অধিকার পরিষদের সভাপতি আরো বললেন, 15 বছরে এই সরকার দেশের অনেক ক্ষতি করেছে। এই আওয়ামী লীগের নির্বাচনে জনগণের সমর্থন নেই। 7 জানুয়ারির ভোট বয়কট করার আহ্বানও জানানো হয় তখন। সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীদের জনগণের পাশে থাকার আহ্বান জানান নূর।
সরকারের প্রতি আমরা আহ্বান জানাবো, গোয়ার তুমির পথ ছেড়ে সোজা পথে আসুন, নির্দলীয় নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন, অন্যথায় আপনাদের অস্তিত্ব থাকবে না।